সীমানা জুড়ে বাইরে ইয়া মনের দরজা যত যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা কাকি মাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমানা কত দূর এ গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর এ গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা এ বাড়ির ঘুরো বাড়ি চা খেত ও বাড়ির ভাগ ভাত তো কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াত হাত আজকে সবার বড় বড় বাড়ি পাচিলে লাগানো কাঁচ এ বাড়ির হৃদয় ভাঙলে ও বাড়ি পায় নাচ বড় বাড়ি আর ছোট পরিবার ছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা